নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এইমাত্র মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন, পশ্চিমবঙ্গে যতগুলি প্রকল্প আছে সবগুলি প্রকল্পে খুশির খবর। যেই প্রকল্পে মাসে মাসে আর্থিক সহায়তা দেয় তা তো রয়েছেই, পাশাপাশি বিভিন্ন প্রকল্পের পেমেন্ট নভেম্বর মাসে দেওয়া হবে। বাংলার বাড়ি প্রকল্পের কিস্তি ঢুকতে চলেছে, কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি ঢুকতে চলেছে, কর্মশ্রী পরিযায়ী শ্রমিকদের জন্য খুশির খবর। নভেম্বর মাসে অনেক প্রকল্পের পেমেন্ট দেবে। তো আপনি কোন কোন প্রকল্পের সুবিধা পান, আপনার প্রকল্পের নামগুলি জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। আপনার প্রকল্পগুলি আছে কিনা নাম মিলিয়ে নিন এবং আপনি কত অ্যামাউন্ট পাবেন সেটি জেনে নেবেন। পাশাপাশি বন্ধুরা, এখন বর্তমানে পশ্চিমবঙ্গে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চালু হয়ে গিয়েছে। তো SIR এর ক্ষেত্রে কী কী গুরুত্বপূর্ণ কাগজ আপনাকে দেখাতেই হবে, কিভাবে আপনি নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন সে সমস্ত কিছু জানতে পারবেন। SIR নিয়ে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করেছেন, শুধুমাত্র একটি ডকুমেন্ট যদি আপনার থাকে তাহলেই ব্যাস হয়ে গেল। তো চলুন বিস্তারিত জেনে নেব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা যা ঘোষণা করেছেন সবটাই আপনারা লাইভ শুনবেন। তাই বন্ধুরা, ভিডিওতে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিও দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি প্রেস কল করবেন। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক।
আজকে যেগুলো 1.5 লক্ষ মানুষেরকে পরিষেবা দেওয়া হবে, তার মধ্যে 72,000-এর বেশি লক্ষীর ভান্ডার পাবেন, 50,000-এর বেশি স্বনির্ভর গোষ্ঠী সেলফ হেল্প গ্রুপ পাবেন, 9,800 বেশি ছাত্রছাত্রীকে শিক্ষাশ্রী স্কলারশিপ, 4,800 বেশি উপভোক্তাকে রূপশ্রী প্রকল্পে আমরা 25,000 টাকা করে দিই যারা বিয়ে করে 18 বছরের পরে, সেটাও দেওয়া হবে। এবং 2,500 বেশি উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পে আর্থিক সাহায্য। অনেক রাস্তা করে দেওয়া হচ্ছে, আপনারা জানেন ভীষণ জল, এবারে বর্ষার কোনো লাগাম ছাড়া, তারপরে ডিভিসির জল, পাঞ্চেতের জল, মাইথনের জল, জেলাগুলোকে 23টি ব্লকে 86টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র তৈরি। রায়না 1, ভাতার এবং কালনা ব্লকে কৃষি বিপণন পরিকাঠামো কেন্দ্র, আউসগ্রাম 2, জামালপুর, ভাতার, বর্ধমান 2, মেমারি 1, মেমারি 2, পূর্বস্থলী 1 ব্লকে 15টি আদিবাসী কমিউনিটি সেন্টার তৈরি করা হলো। মেমারি 1, পূর্বস্থলী 1, বর্ধমান 2 ও জামালপুর ব্লকে সংখ্যালঘুদের জন্য 6টি কমিউনিটি হল তৈরি করা হলো। বর্ধমান বিভিন্ন জায়গায় 39টি বাস স্ট্যান্ডও তৈরি করে দেওয়া হয়েছে। এরপর হবে যেগুলো হচ্ছে, প্রথমে শুরু করে শিল্প সেতু, দীর্ঘদিন আপনাদের দাবি ছিল। কৃষি সেতু সম্ভবত আমরা একটা করেছি, তাই আমি চেয়েছিলাম কৃষক আর শিল্পকে মিলিয়ে দিতে। কৃষি সেতু আছে, শিল্প সেতু ব্রিজ নির্মাণ, এটার জন্য একটা সেতুতেই 347 কোটি 11 লক্ষ টাকা দেওয়া হয়েছে।
এছাড়াও রাস্তা হবে আরও নতুন করে Khandaghosh, Ausgram 1, Ausgram 2, Katwa 1, Katwa 2, Galsi 1, Galsi 2, Purbasthali 1, Manteswar ব্লকে অনেক রাস্তা 175 কোটি টাকা দেওয়া হয়েছে।
তো বন্ধুরা, আপনারা লাইভ শুনছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণাগুলি।
তাছাড়াও আরও বর্ধমানের প্রত্যেকটা জায়গায় রাস্তা সংস্কার, ছোট রাস্তা নির্মাণ, এর জন্য সব জায়গায় আপনাদের বর্ধমানের সব কনস্টিটিউয়েন্সি ব্লকে 141 কোটি 34 লক্ষ টাকা দেওয়া হয়েছে।
তো অবশ্যই আমি আপনাদের বলবো, ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অবশ্যই করে আমাদের এই চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশনটি অল করবেন এবং যে সমস্ত প্রকল্পের কথা বলা হচ্ছে এবং যা যা ঘোষণা করা হচ্ছে অবশ্যই আপনারা দেখতে থাকুন এবং ভবিষ্যতে এই এবারই পরবর্তীকালে কী কী ঘোষণা হচ্ছে সেগুলো কিন্তু দেখবেন।
9টি পাবলিক হেলথ ইউনিট তৈরি করা হচ্ছে আরও কালনা 1, রায়না 1, পূর্বস্থলী 2 ব্লকে সুস্বাস্থ্য কেন্দ্র নির্মাণ আবার হবে।
আবার বললাম, চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশনটি কল করবেন। গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি কিন্তু সবার আগে তাহলে আপনি নোটিফিকেশন আকারে কিন্তু তাহলে পেতে থাকবেন।
অন্যান্য প্রকল্পের মধ্যে থাকছে 97টি গ্রামে কমিউনিটি স্যানিটারি কমপ্লেক্স নির্মাণ, 100 শয্যা বিশিষ্ট আদিবাসী ছাত্রী হোস্টেল, খণ্ডঘোষ ব্লকে 50 আসন বিশিষ্ট তিনতলা সংখ্যালঘু ছাত্রাবাস, সরকারি ভবন পশ্চিম বর্ধমান, কল্যাণপুরে কালেক্টরেট কমপ্লেক্স নির্মাণ 29 কোটি 25 লক্ষ টাকা দেওয়া হয়েছে। মলয় ঘটক আমাদের ওখানকার মেয়র, তারা সবাই ওখানে আছেন, প্রদীপ মজুমদারও আছেন। আমি তাছাড়াও পুলিশ কমিশনার নতুন করে তৈরি করা হয়েছে। কর বাণিজ্যিক দুর্গাপুর পৌর নিগমের বাণিজ্যিক কর বিভাগের অফিসের ভবনের মেরামত করা হয়েছে। এছাড়াও রানীগঞ্জ আসানসোলে পৌর নিগমের প্রশাসনিক ভবন নির্মাণ করা হয়েছে। রাস্তা ও ব্রিজের জন্য দুর্গাপুর সালানপুর ব্লকের অন্তর্গত কাঁকসা, সালানপুর, দুর্গাপুর, ফরিদপুর ব্লকের রাস্তা নির্মাণ ও ক্যারেজওয়ে নির্মাণের জন্য প্রায় 9 কোটি টাকা দেওয়া হয়েছে। পৌর কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্র, তার জন্য আসানসোল 5 কোটি টাকা দিচ্ছে। জামুরিয়া, রানীগঞ্জ, অন্ডাল, দুর্গাপুর, ফরিদপুর, বারাবনি ও পাণ্ডেশ্বরে মোট 9টি সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি হচ্ছে। বারাবনি, অন্ডাল, দুর্গাপুর, ফরিদপুর ব্লকে 3টি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র নির্মাণ করা হচ্ছে। কাঁকসা ব্লকের অধীনে রাইস মিল রোড থেকে ক্যাডেল রোড পর্যন্ত পানাগড় কাঁকসা জিটি রোডের ওপরে কভার স্ল্যাব সহ ড্রেন পুনরুজ্জীবনের কাজ হচ্ছে। বারাবনি ব্লকের অধীনে দোমোহনী মার্কেট কমপ্লেক্স নির্মাণ, বারাবনি ব্লকের পুচরা জিপির পানিফালা গ্রামের বৈদ্যুতিক কাজ। এছাড়াও দুর্গাপুর পৌর নিগম অন্তর্গত দুর্গাপুরের মা পুনুইচণ্ডী মন্দিরের কাছে 35 নম্বর ওয়ার্ডের গোপাল মাঠে পুনাবাদে কমিউনিটি সেন্টারও তৈরি করা হচ্ছে।